নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, পরিবার পরিজন সবাই সুস্থ থাকুক, এই কামনাই করি। তো এটা এবছরের প্রথম ভিডিও হতে চলেছে। ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি নিয়ে ভিডিও। 2024-এ আমি কি কি বই পড়েছি, তো সেইগুলোই একবার রিভিজিট করব। কোন বইটা সবচেয়ে ভালো লেগেছে, কোন বইটা সবচেয়ে খারাপ লেগেছে, বা বাকি যে বইগুলো রয়েছে সেগুলো নিয়ে টুকটাক আলোচনা। কোনোটাই ইন ডেপথ আলোচনা করবো না, কারণ সেই নিয়ে অলরেডি ভিডিও বানানো রয়েছে ওই বইগুলো নিয়ে। তো আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো প্রতিটা বইয়ের, মানে আগে যে ভিডিওগুলো বানানো হয়েছে ওই বইগুলো সম্বন্ধে। তো আপনারা চাইলে ওখান থেকে গিয়ে একবার ভিজিট করতে পারেন। আচ্ছা, 2024-এ আমি 14 কিংবা 15টা বই পড়েছি, সবকটার ভিডিও বানানো হয়নি, তবে বেশিরভাগগুলোরই বানিয়েছি। এছাড়া টুকটাক ছোট ছোট ম্যাগাজিন, গল্প, ছোট গল্প পড়েছি, কিংবা কিছু আগের বই পড়েছি, মানে আর একবার আর কি, সেকেন্ড টাইম। যেমন নিঃসঙ্গ নক্ষত্র, রুহ, এই দুটো আমি পড়েছিলাম, পড়ে ভিডিও বানিয়েছিলাম। তো সেই দুটো সম্বন্ধে আমি এখানে আর কিছু বলছি না, যেহেতু ওগুলো 2024-এ প্রথমবার পড়ানো। তো এইখানে দেখা যাচ্ছে সম্ভবত অভীক দত্তের উপন্যাস সমগ্র। এই উপন্যাস সমগ্রতে 3টে না 4টে উপন্যাস রয়েছে, সেখান থেকে আমি দুটো পড়েছি। তো এগুলো নিয়ে ভিডিও বানানো হয়নি, মেন মেন যে বইগুলো তাদের নিয়েই ভিডিও বানানো হয়েছে। তো ওভারঅল 2024-এ খুব বেশি বই পড়িনি, 15টা ওরকমই। তো এর থেকে আমি আরও 2023-এ হয়তো বেশি পড়েছিলাম। আসলে এত এত হবি, আর 2024টা মানে ভীষণ খারাপ গেছে আর কি। তো যাই হোক, তো শনি রবিবার আসলেই কোনটা ছেড়ে কোনটা করবো মানে কোনো দিশা পাই না। তো তার মধ্যেই চ্যানেলটা চলছে, টুকটাক ভিডিও বানাই, বই পড়ি। তো এ নিয়ে খুব একটা আমার এক্সপেকটেশন নেই, তো খুব একটা রিচও নেই যারা চ্যানেল ফলো করেন। তো আমার তাদের সত্যি বলতে কোনো আক্ষেপ বা আফসোস নেই। যদি আমার ক্রিয়েটিভিটির 1%ও যদি লোকজনের কাছে পৌঁছায়, সেটা আমার কাছে যথেষ্ট। এই নিয়ে আমার মানে কোনো কালেই কোনো আক্ষেপ ছিল না। তো এটা যেমন চলছে চলুক, মানুষ দেখছে যে কজন, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আস্তে আস্তে যে কজনের কাছে পৌঁছানো যায়, তো আলাদা করে বিশাল লেভেলের এক্সপেকটেশন নেই। যাই হোক, এবার শুরু করা যাক। তো প্রথম বই হচ্ছে শাক্যজিৎ চট্টোপাধ্যায়ের শেষ মৃত পাখি, মানে ক্রাইম থ্রিলার, অনবদ্য বললেও কম বলা যায়। এটা খুব স্লো বিল্ড হয় যে রহস্যটা, তারপর ক্লাইম্যাক্সের আগে হঠাৎ করে গল্পটা থেমে যায়, মানে রহস্য সমাধান হয়ে যায়। কিন্তু তারপরে যেটা হয় সেটা মানে একদম আনএক্সপেক্টেড, মানে রহস্য যেখানে সমাধান হয় সেইখানে আপনার মনে দুটো তিনটে প্রশ্ন থেকে যাবে, সেই প্রশ্নের উত্তরগুলো একদম লাস্টে যে মেইন ক্লাইম্যাক্স সেখান দেয়। এটা প্রচুর ভিডিও আছে এই নিয়ে, প্রচুর রিভিউ আছে ফেসবুকে, আমি পড়েছি, সেই সব দেখেই আমি বইটা কিন্তু কিনেছিলাম। ক্রাইম থ্রিলার পড়েছি কিন্তু এরম পড়িনি, এটা একেবারে আলাদা। তো একটুখানি বোরিং, কিছু কিছু জায়গায় একটু লেন্দি, কিন্তু সেই সময়টা কিন্তু আপনাকে দিতে হবে, নয়তো শেষের মজাটুকু আপনি মিস করবেন। তো এটা মানে অবশ্য পাঠ্য আর কি। যারা থ্রিলার জনরার লেখা বা সিনেমা দেখতে ভালোবাসেন, এইটা মাস্ট রিড তাদের জন্য। আচ্ছা, সেকেন্ড হচ্ছে সমরেশ মজুমদারের হায় সজনী। এটা ওয়ার্স্ট বই 2024-এর, প্রথমেই বলে দিলাম। এটার সাথে কুয়াশার ফুল রয়েছে Sayak আমানের। তো আমি ভাবছিলাম কোনটা সবচেয়ে খারাপ, তারপর ভাবলাম যে কুয়াশার ফুল যেহেতু একটু ফ্যান্টাসি জনরা, একটু অন্যরকম, তো সেটাকে মানে ওই টেনে টুনে পাস মার্কস দিয়ে দেওয়া যায়। কিন্তু এইটা সমরেশ মজুমদার, এখানে আমি লিখেই রেখেছি, সমরেশ মজুমদারের যারা ভক্ত, আমিও ভক্ত, এই বইটা থেকে তারা দূরে থাকবেন। মানে এই বইটা যদি তারা পড়েন, সমরেশ মজুমদারের প্রতি আপনার বিশ্বাস উঠে যাবে। তিনি এখন নেই আমাদের মধ্যে, কিন্তু জানি না এটা কি লিখেছিলেন, কেন লিখেছিলেন, হয়তো প্রকাশকের চাপে হলেও এই জিনিস মানে এটা যোগ্য না, এটা মানে এটি কি এটা, যাই হোক খুব বড় কথা বলে ফেললাম, কিন্তু আমি জানি যে আমার মতো অনেকেই আছেন যাদের এই বইটা একেবারে ভালো লাগে, বিশেষ করে উনার মতো একজনের কাছ থেকে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে, সেকেন্ড না থার্ড, সুনীল গঙ্গোপাধ্যায়ের স্বর্গের নিচে মানুষ। এটা একটা আনএক্সপেক্টেড রিড ছিল আমার জন্য। হঠাৎ করে ফেসবুক গ্রুপে একটা সাজেশন পাই যে এই বইটা অনেক, মানে একজন লিখেছিলেন যে এই বইটা আমি পড়েছি, তো ওনার রিভিউ দেখে আমি PDF download করি, এখনও মনে আছে। তো একদম ছোট্ট বই, 120 পাতার বই, তো পিডিএফটা 90 পাতার মতো। পরে আমি দেখেছিলাম যে একটা জায়গায় যে বইটা রয়েছে ওটা 120 না 30 পাতা। বইটা একদম প্রথম থেকে যে এগোয়, তো সেইখানে আপনি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা পড়বেন নাকি বুদ্ধদেব গুহর লেখা পড়ছেন সেটা বোঝা যায় না। একদম পুরো ওইরকম পাহাড়, নদী, জঙ্গল, সেখানে একটা মানে সদ্য বিয়ে হওয়া দুজন আর কি গেছে ঘুরতে, সেখানে আরো একজনের সাথে তাদের আলাপ হয়, মানে একটা ওই তৃতীয় পুরুষ এসে পড়ে আর কি, যেটা বুদ্ধদেব গুহর গল্পগুলোতে থাকে। তো সেই সুনীল গঙ্গোপাধ্যায়ের এখানেও কিন্তু রয়েছে। আমি এখানে ভিডিওটার যে ডেসক্রিপশন সেখানে যদি আপনারা দেখেন তো দেখবেন যে ওখানে বুদ্ধদেব গুহর কথা আমি লিখে রেখেছি। তো গল্পটা খুব সুন্দর যায়, একদম শেষের দিকে সুনীল গঙ্গোপাধ্যায় নিজের ছাপ ছেড়ে দিয়েছে। ওই জায়গাটা একদম আনএক্সপেক্টেড, খুব স্মুথলি এগোতে থাকে, লাস্টে যেটা হয় চমকে যাবেন আর কি। তো খুব সুন্দর, এটা পড়ে দেখবেন। এটা যারা ছোট গল্প মানে খুব বেশি সময় নেই কিন্তু একটা দারুণ জিনিস পড়তে ইচ্ছুক, এই গল্পটা পড়ে দেখবেন। উপন্যাস, উপন্যাসিকা বলা যায়, সুনীল গঙ্গোপাধ্যায়ের স্বর্গের নিচে মানুষ। আচ্ছা, এরপর পড়েছি হচ্ছে দগ্ধ জাতক।
বিনোদ ঘোষালের বেস্ট বই 2024-এর আনডাউটেডলি। তো আরও একটা ছিল বিমল করের খড়কুটো। তো আমি ভাবছিলাম যে কোনটাকে বেস্ট রাখা যায়, কিন্তু দগ্ধ জাতক পড়ে যেই ফিলিংটা হয়েছে, আর আমি সামাজিক উপন্যাসের খুব ভক্ত আর কি, অন্য কোনো জনরাচ্ছে, এটা পড়ে আমি ভীষণ কেঁদেছি। তো মানে খুব খুব বেশি রিলেট করতে পেরেছি আর কি। অনেক অনেক বই পড়ি, রিলেট কম বেশি অনেকে মানে অনেক বইয়ের সাথেই করতে পারি, কিন্তু এই বইটার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মানে আমি যেরকম টাইপের মানুষ সেই জায়গাটাকে টাচ করে গেছে। এটা দারুণ বই আর কি। তো একটা মফস্বলের একজন ছেলের গল্প, সে তার মাকে দাহ করে ফিরছে ম্যাটাডোর করে। তো ফিরতে ফিরতে তার যে উপলব্ধি, তার যে জীবন রিভিজিট, মায়ের সাথে বাবার সাথে তার ছোটবেলা, তারপর তার যৌবন বা তার যে বয়ঃসন্ধি, সেখানে তার বন্ধুদের ভূমিকা, এমনকি ম্যাটাডোরে কিন্তু তার বন্ধুরাও রয়েছে। তো সেই জীবনের গল্প, আমার এখনো গুজবাম্পস দিচ্ছে, সেই জীবনটার গল্প দগ্ধ জাতক বলে। Must read. Binod ঘোষালের লেখা যারা পড়তে ভালোবাসেন তাদের, জানি না এই বইটার খুব একটা মানে রিভিউ দেখি না বা খুব একটা প্রচারও দেখি না, কিন্তু সব থেকে মানে আমি ওনার অন্য দু একটা বই পড়েছি, তার তুলনায় এই বইটা অনেক হাই লেভেলের আর কি। তো জানি না এই বইটা নিয়ে কেন এত কথা হয় না, ডিজার্ভ করে এটা। মাস্ট রিড, 2024-এর বেস্ট বই আমার পড়া। আচ্ছা, এরপর হচ্ছে স্নেহজাল, Indranil সান্যালের। এই বইটা আমি না খুব রিভিউ টিভিউ দেখে একদম কিনেছিলাম, হেভি বই, হেভি থ্রিলার আর কি। তো মেডিকেল থ্রিলার, একটু অন্য ধরনের, ঠিক জমলো না, মানে এখানেও ওভাবেই লিখেছি আর কি ডেসক্রিপশানে। তো বইটা মানে লজিক্যালি কোথাও গিয়ে আমার ঠিক পোষায়নি। হ্যাঁ, বা সব জায়গায় লজিক ধরা উচিত না, কিন্তু তবুও মানে বইটার প্রথম থেকে মানে এই যে প্লটটাই কোনো মানে খুব একটা শক্তিশালী না। তো ঠিকঠাক ওয়ান টাইম রিড, কিন্তু যত এক্সপেকটেশন নিয়ে শুরু করেছিলাম বা বইটা কিনেছিলাম, তো মানে ঠিক মনে ধরলো না আর কি। যাই হোক, তো পরে হচ্ছে সায়ক আমানের কাকতাড়ুয়া। তো মানে এবার দাদার ভক্তরা এসে পড়বে। কাকতাড়ুয়া ভালো লেগেছে, খারাপ লাগেনি, একদম মানে অনেস্ট বক্তব্য। কারণ কুয়াশার ফুল যা লেগেছে সায়ক আমানের, তারপর থেকে আমি আর কোনো বই পড়িনি। এই বছরও বইমেলায় কিছু একটা বেরোচ্ছে, আগের দিন পানিহাটি বইমেলায় গেছিলাম কিছুদিন আগেই আর কি। তো সেখানে আমি একটা বইয়ের স্টলে দেখেছি সায়ক আমানের বই, তো মানে নতুন বইটা এবার ওখানে যে আমার সাথে একজন ছিল, তো সে আমাকে বলছে, সে জানে আমি Sayak আমানকে এখন একদম মানে সহ্য করতে পারছি না এই ওই বইগুলো পড়ার পর। তো সে আমাকে ডেকে দেখালো যে দেখ এই সেটা পড়, জিনিসটা পড়, যে বইয়ের যে মানে সার সংক্ষেপ যেটা। তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ওই সার সংক্ষেপটা পড়েই না Sayak আমানের বই সবাই কিনে নেয়, মানে ওইটা না খুব মানে চুম্বকের মতো আকর্ষণ করে যে এই বইটা হেভি হবে। দুবার ফেসেছি, আর ফাঁসবো না। যাই হোক, তো কাকতাড়ুয়া আমার ভালো লেগেছে। কাকতাড়ুয়াতে Sayak আমান যেই জিনিসটাকে প্রেজেন্ট করতে চেয়েছেন সেটা ভালো, খুব র লেখা, খুব টু the point লেখা, খুব ডিরেক্ট লেখা, মানে এরকম খুব একটা উপন্যাসে হয় না আর কি। সাহিত্যিক যে ব্যাপারটা বা সাহিত্য যে ব্যাপারটা, সে ব্যাপারটা একটু কম, খুব মানে রিয়েল লেখা আর কি। রিয়েল লাইফে আমরা যেভাবে ট্রিট করি লোকজনের সাথে বা ট্রিটমেন্ট পাই লোকজনের থেকে, বা সমাজকে আমরা যেভাবে দেখি, সমাজ আমাদেরকে যেভাবে দেখে, আমাদের স্থান সমাজে যেভাবে, বিশেষ করে একটা শিল্পীর স্থান, তো সেই আঙ্গিকে লেখা একদম মানে উপন্যাসের যে বাংলা সাহিত্যের যে ব্যাপারটা সেটা কম রয়েছে, কিন্তু যেটা রয়েছে সেটা বাস্তবধর্মী। তো এই চেষ্টাটা খুব ভালো। কিন্তু ওই মানে যেটা হয় Sayak আমানের রিসেন্টলি উপন্যাসগুলোর ক্ষেত্রে যে জগা খিচুড়ি হয়ে যায় আর কি। তো এইটাও একটা সময় পর্যন্ত পড়তে ভালোই লাগে, খুব একটা খারাপ না, আবারও বলছি ঠিকঠাক, মানে ওই ভাসান বাড়ির মতো না আর কি। তো ওইটা ভাসান বাড়ি একটাই হয়। তো যাই হোক, এরপর হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর কম্পাস, আমার ভালো লেগেছে, মানে কোনো কথা নেই, আমার ভীষণ ভালো লেগেছে। তবে লাস্টের যে ক্লাইম্যাক্সটা সেটা আমি ধরতে পেরেছিলাম, তো আমার খুব ভালো লেগেছে। স্মরণজিৎ চক্রবর্তীর অনেক ফ্যান আছে, আমিও জানি, মানে আমিও কম বেশি ফ্যান। এত আওয়াজ চারপাশে, যাই হোক, স্মরণজিৎ চক্রবর্তীর আমিও ফ্যান। তবে ওনার বই আমি পিডিএফ পড়তে রাজি নই, সেই জন্য আমি একটাই বই পড়েছি। তো কিনবো বা একটা বন্ধু রয়েছে তার কাছ থেকে আমি নেব। তা আরও বই রয়েছে, ও স্মরণজিৎ চক্রবর্তীর মানে বিশাল বড় ফ্যান আর কি। তো সেই জন্য একটাই বই পড়া হয়েছে। তো 2025-এ আমি স্মরণজিৎ চক্রবর্তীর বই পড়বো। আর এই যে বিনোদ ঘোষালের দগ্ধ জাতক, ওটা আমার আর একবার পড়ার ইচ্ছা রয়েছে। তো স্মরণজিৎ চক্রবর্তীর এই বইটা অনেকেই পড়েছেন, আরও স্মরণজিৎ চক্রবর্তীর যা যা বই রয়েছে সেগুলো মানুষের অলরেডি পড়া হয়ে গেছে, আমি পড়বো। তো আসলে উনি এমন একটা জনরা লেখে, সেই জনরাটা ভালো লাগে, কিন্তু মানে ওই শুনলেই যে কিনে নেবো বা পিডিএফ ডাউনলোড করে নেবো বা কারোর থেকে নিয়ে নেবো, তো সেই ব্যাপারটা আমার মধ্যে আসে না। তো ঠিকঠাক। এবার শুনেছি যে ওনার একটা দুটো বই পড়লে বাকিগুলোর গল্প প্রেডিক্ট করে ফেলা যায়। তো এত এত রিভিউ পড়ি, তো অনেকেই এই কথা বলে, তো এবার নিজেকে পড়ে সেটা দেখতে হবে। যাই হোক, এই বইটা দারুণ, আমার খুব ভালো লেগেছে। হয়তো প্রথম পড়েছি স্মরণজিৎ চক্রবর্তীর লেখা, তাই মানে একদম খুব মিষ্টি একটা কম্পাস নিয়ে লেখা। ৭১-এর টালমাটাল অবস্থা রয়েছে, সেখানে একটা নাতনির একজনকে খুঁজে বার করার গল্প রয়েছে, মানে নস্টালজিয়া রয়েছে, রিয়েল লাইফ রয়েছে, মানে বাস্তব রয়েছে, পাস্ট রয়েছে, আবার একটা গোল রয়েছে, মানে সেই যে কম্পাসটা কি, কার জন্য, কোথা থেকে আসছে, কম্পাসটার জুড়ে কি গল্প, সেইটা পুরো একদম শেষ পর্যন্ত হুক করে করিয়ে রাখে। তবে আমি শেষটা অনেক আগে প্রেডিক্ট করে ফেলেছিলাম, কিন্তু প্রেডিক্ট করে ফেললেও সেই জায়গাটা যে আসে সেটা আমি এখানেও বলেছিলাম সম্ভবত ভিডিওতে, যে একদম যে ক্লাইম্যাক্স পয়েন্ট যেটা আমি প্রেডিক্ট করে ফেলেছি, কিন্তু তবুও সেটা পড়তে কিন্তু ভালো লাগে। কিন্তু ওই জায়গাটা না জাস্ট আসে আর বেরিয়ে যায়, এটা আমার এখনো মনে আছে। তো ওই জায়গাটা একটুখানি মাখো মাখো হওয়ার দরকার ছিল। তো যাই হোক, ওভারঅল ভালো, আমার খুব ভালো লেগেছে। তো তারপর হলো Sayak আমানের কুয়াশার ফুল, এই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, মানে ওর্স্ট। ওই আরেকটা ছিল যেটা বললাম হায় সজনী, সমরেশ মজুমদারের, ওটার পরেই হচ্ছে এটা স্থান। তো আমি এইটা নিয়ে কোনো কথা বলবো না। যাই হোক, তারপর হচ্ছে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের তরঙ্গ ওঠে। এই বছর আমি সুকান্ত গঙ্গোপাধ্যায়ের দুটো বই পড়বো, আমার কাছে কেনা রয়েছে, তো আগের বছরই পড়ার কথা ছিল, মানে জাস্ট হয়ে ওঠেনি আর কি। তো তরঙ্গ ওঠে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের, মানে এটা খুবই আমি বলবো পরীক্ষামূলক লেখা। আমার একটা জায়গাতে ভালো লাগেনি, অন্য অনেকেরই ভালো লেগেছে। তো এটা পড়ার পর আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে আমি টাইটেলে লিখেছিলাম যে কেন অন্যদের ভালো লাগলেও তরঙ্গটা আমার ভালো লাগলো না, কারণ আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে পরকীয়া যে ব্যাপারটা সেটাকে কোথাও গিয়ে প্রাধান্য দেওয়া হয়েছে বা সেটাকে কি বলবো মানে সাপোর্ট করা হয়েছে আর কি। তো আমার মনে হয়েছে এটা ইন্ডিভিজুয়াল মাইন্ডসেট থেকে বললাম, কিন্তু ওভারঅল গল্পটা ভালো। গল্পটা একটা ভীষণ মানে খুব সেন্সিটিভ জায়গাকে হিট করে, তো সেইটা নিয়ে চলতে থাকে একটা ফ্যামিলির গল্প। সেই ফ্যামিলিতে একটা ছেলে রয়েছে, তার বাবা রয়েছে, তার ছেলেটার মা সদ্য মারা যায়। মা মারা যাওয়ার পরে ছেলেটার বাবার সাথে একজনের সম্পর্ক হয়, সে তার বাবার থেকে অনেকটাই ছোট। তো সেই সম্পর্কটা ছেলেটা কি চোখে দেখে, সেই সম্পর্কটার কি পরিণতি হয়, তো এই নিয়ে চলতে থাকে আর কি। মানে খুব সেন্সিটিভ জায়গা আর কি, তো সেই নিয়েই চলে। খারাপ না, খুবই বাস্তবধর্মী লেখা, এইগুলো হয় বাস্তবে। আর এমন একটা জায়গাকে হিট করেছে যেটা না মানুষ একটু এড়িয়ে যায়, বাবা এরকম নেবো না, এই জিনিস পড়বো না, তো সেটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, তবে শেষেরটুকু আমার ভালো লাগে, মানে শেষটা ওভাবে করা উচিত ছিল না। মানে শেষটা একটা এরকম উপন্যাসের ক্ষেত্রে মানে অন্য যা যা লেখা পড়েছি তো একটা প্রশ্নচিহ্ন রেখে দেওয়া উচিত, বা একটা এমন একটা জায়গায় শেষ করে দিক যে যেটা ওপেন এন্ডেড, ওপেন এন্ডিং যাকে বলে। কিন্তু এটা শেষটা আমার তেমন একটা ভালো লাগে, কিন্তু ওভারঅল ভালো।
তারপর হচ্ছে নিমাই ভট্টাচার্যের অনুরাগিনী। এই বইটা আমি কলেজ স্ট্রিট থেকে কিনেছিলাম, এখানে রয়েছে সম্ভবত, এখানে বা এখানে, এখান দিয়ে দেখতে পাচ্ছি না, ও এই তো ওপরেই রয়েছে। তো 80 পাতা 80 টাকা নিয়েছিল আর কি। তো আমি খুব হ্যাপি যে এই বইটা আমি কিনেছিলাম। নিমাই ভট্টাচার্যের আমি খুব বড় ফ্যান, মানে যতগুলো পড়েছি, গোধূলিয়া, মেম সাহেব, তারপর এই যে অনুরাগিনী, আরও একটা কিনেছি পানিহাটি বইমেলা থেকে। বইটা আমার কাছে এই মুহূর্তে নেই, একটা বন্ধুর কাছে রয়েছে, তো ও পড়ে আমাকে দেবে। তো আমার খুব ভালো লেগেছে এই বইটাও। এটা একটা নার্সের গল্প। তো অনুরাগিনী যে গল্পটা আমি যে জিস্ট যেটা, সেটা পড়ে আমার মনে হয়েছিল এটা নিমাই ভট্টাচার্যের স্টাইলের লেখা, একটা লাভ স্টোরি হবে। ওনার লাভ স্টোরিটা একটা খুব মাটি ঘেঁষা ব্যাপার থাকে, কিন্তু এটা আদতে লাভ স্টোরি না, একটা মেয়ের জীবনের গল্প। কিন্তু ওই লাভ ব্যাপারটা রয়েছে, মানে প্রেমটা রয়েছে, কিন্তু সেটা খুবই অল্প। তো সেইটা দিয়ে এই বইটাকে বিচার করা যাবে না, কিন্তু তবুও ওভারঅল খুব খুব মিষ্টি গল্প আর কি। তো প্রেম ব্যাপারটা খুব অল্প রয়েছে, কিন্তু বাকি যেটা রয়েছে সেটা কিন্তু পড়তে ভালো লাগে, আমার খুব ভালো লেগেছে। তারপর হচ্ছে বুদ্ধদেব গুহর সবিনয় নিবেদন। আমি 2024-এ দুটো পরীক্ষামূলক লেখা পড়েছি, একটা হচ্ছে এইটা, আর একটা হচ্ছে তিলোত্তমা মজুমদারের চাঁদের গায়ে চাঁদ, ওটার কথায় পরে আসছি। সবিনয় নিবেদন প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো চিঠির আকারে লেখা, মানে একজন মানুষ একজন মহিলাকে চিঠি দিচ্ছে, সেই মহিলা ওই মানুষটাকে চিঠি দিচ্ছে, এই নিয়ে তাদের মধ্যে কিভাবে সম্পর্ক হয়, সম্পর্কের কি পরিণতি হয়, সম্পর্কটা কি আদৌ হয়, সেই নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত। শুধু ফরম্যাটটা এরকম, কিন্তু বাকি যে পুরো উপন্যাসটা সেইটা কিন্তু বুদ্ধদেব গুহর যে লেখা থাকে সেই জিনিসটা কিন্তু মেনটেন করে। মানে পাহাড় জঙ্গলের ভাব রয়েছে, মিষ্টি খুনসুটি রয়েছে, প্রেম তো রয়েইছে, প্রচুর প্রেম রয়েছে আর কি। তো সেটা মানে মুখোমুখি প্রেম না, মানে শরীরী প্রেম না, সব থেকে বড় কথা চিঠির মাধ্যমে প্রেম। তো খুব মিষ্টি, খুব পরীক্ষামূলক। তো বুদ্ধদেব গুহর লেখা যারা পড়তে ভালোবাসেন এটা অবশ্যই পড়ে দেখবেন। আচ্ছা, এইবার হচ্ছে যে বইটা, সেটা হচ্ছে বিমল করের খড়কুটো। তো প্রথমেই বললাম যে দগ্ধ জাতকের সাথে যদি একটু দগ্ধ জাতকের থেকে একটু একই ক্যাটাগরি, কিন্তু দগ্ধ জাতকের জনরাটা যেহেতু আমার বেশ মনে ধরেছে, খুব কানেক্ট করতে পারি, সেই জন্য দগ্ধ জাতকটাকে আমি ওপরে রেখেছি। তারপর হচ্ছে বিমল করের খড়কুটো, ভীষণ মিষ্টি, মানে এরকম প্রেমের উপন্যাস আমাকে যদি মানে এই বইটা পড়ার পর থেকে আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছে যে প্রেমের উপন্যাস সাজেস্ট করো, একদম চোখ বন্ধ করে আমি এটা বলে দিয়েছি। মানে এরকম উপন্যাস খুব কম হয়, মানে উপন্যাসটা না তেমন কোনো গল্প নেই, প্রথম থেকে শেষ পর্যন্ত একটা শান্ত নদীর মতো বয়ে চলে। প্রেমটাকে যেভাবে দেখিয়েছে, মানে আপনি প্রেমে পড়তে বাধ্য, মানে কেউ যদি প্রেমে বিশ্বাসও না করে সেও প্রেমে পড়ে যাবে, এত মিষ্টি, এত মিষ্টি। তো অনেকেই পড়েছে, বেশিরভাগ মানুষই পড়েছেন আশা করি। যদি কেউ না পড়ে থাকেন আর প্রেমের উপন্যাস পড়তে ভালোবাসেন, মাস্ট রিড, মানে প্রেমের উপন্যাসে যে এক একটা সিলমোহর হয়, এটা হচ্ছে অন্যতম।
আচ্ছা, এরপর হচ্ছে তিলোত্তমা মজুমদারের চাঁদের গায়ে চাঁদ, সেকেন্ড পরীক্ষামূলক উপন্যাস 2024-এ পড়া। সমকামী গল্প, একটা মেয়ের জীবন হোস্টেলে এসে কি করে চেঞ্জ হয়ে যায়, তার সহপাঠীদের কিছু কাণ্ড কারখানা হয়, সহপাঠিনী বলতে গেলে তো একজন সহপাঠিনী একটুখানি অন্যরকম, অন্যরকম বলতে তার এই যে ছেলের প্রতি তেমন তার আকর্ষণ নেই, মেয়ের প্রতি আকর্ষণ। তো সেই জিনিসটা যেভাবে প্রথম থেকে এস্টাবলিশ করা হয়েছে, এটা কিন্তু খুব ভীষণ সেন্সিটিভ টপিক। আর সেই যে সেন্সিটিভ যে টপিক, যে প্রথম দিকে যেভাবে এস্টাবলিশ হয়, মানুষকে কিন্তু এরকমভাবে যে না ও লেসবিয়ান এরকম কিন্তু বলে দেয়নি, সেটা কেন কিভাবে আসছে সেইটা খুব যত্ন সহকারে প্রথম থেকে কিন্তু বিল্ড করা হয়েছে। তো যতক্ষণ আপনি বইটা পড়বেন, আপনি যদি এই ব্যাপারটাকে সাপোর্ট নাও করেন, আপনার কিন্তু পড়তে ভালো লাগবে যে হ্যাঁ, মানে লজিক রয়েছে সোজা কথা, যে মানে একটা সমাজ বা তার ছোটবেলা বা তার পারিপার্শ্বিক, তার মেয়েটার যে জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি, সেইটা কি করে মেয়েটার চরিত্রকে বদলে দিচ্ছে, বা তার যে দৃষ্টিভঙ্গি মানে পুরুষের প্রতি নারীর প্রতি সেই দৃষ্টিভঙ্গিকে বদলে দিচ্ছে, সেটা খুব যত্ন সহকারে খুব সেন্সিটিভ ওয়েতে প্রেজেন্ট করা রয়েছে। এবার সেই মেয়েটার জন্য তার সহপাঠিনীদের মধ্যে কি কি হচ্ছে, বা সেই মেয়েটার জীবন অন্য জীবনগুলোকে কি করে এফেক্ট করছে, সেই নিয়ে হচ্ছে এই গল্প। একটা মেয়ের পার্সপেক্টিভেই দেখানো, কিন্তু তার সাথে সাথে তার যে হোস্টেলের তার যে আরও বান্ধবীরা, তারা এসে পড়ে, সেই বান্ধবীদের মধ্যেই একজন হচ্ছে সমকামী। তো সেই মেয়েটাকে ঘিরেই আস্তে আস্তে গল্পটা এগোতে থাকে। তো যারা এরকম টাইপের পরীক্ষামূলক উপন্যাস পড়তে ভালোবাসেন অবশ্যই পড়বেন। তিলোত্তমা মজুমদার একজন খুবই শক্তিশালী লেখিকা, তো তার প্রতিটা উপন্যাসই একটা অপরের থেকে ডিফারেন্ট হয়, তো এইটাও মানে ডিফারেন্টই অন্য থেকে আর কি। এর আগে আমি তার পড়েছিলাম স্বর, এখনও মনে রয়েছে, ওটাই হেভি লেগেছিলো আর কি। তো সেটা নিয়েও কোনো এক ভিডিওতে কথা বলবো। মানে ওটা খুব হার্ড লেখা আর কি, মানে সাহসী লেখা, বোল্ড যাকে বলে। উনি বোল্ড, মানে উনি মানুষটাই খুব বোল্ড, সেই জন্য এরকম লেখা এত সহজে লিখতে পারেন। তো ভালো লেগেছিলো আমার, মানে পরীক্ষামূলক হিসাবে মাস্ট রিড। এরপর হচ্ছে লাস্ট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের Charitrahin. তো এটা আমি বলেছিলাম ক্লাস 8-এ পড়েছিলাম প্রথমবার, তখন অতটা চরিত্রহীনের যে রস সেটা আমি পুরোপুরি নিতে পারিনি, খুব স্বাভাবিক। তো ভিডিওতেও বলেছিলাম এই কথাটা যে বই পোকারদের কোনো বয়স হয় না, তারা অল্প বয়সে ম্যাচুরিটি গেইন করে, কিন্তু এই একটা উপন্যাস বা শরৎচন্দ্র শ্রীকান্ত চরিত্রহীন এই যে দুটো উপন্যাস, এগুলো মানে কেউ যদি স্কুল লেভেলে পড়ে থাকেন তাদের উচিত আরও একবার এই বয়সে এসে পড়া, মানে এই 25-এর পর বা 30-এর পর। তাহলে ব্যাপারটা তারা একদম পুরোপুরি, পুরোপুরি তো বলতে আমি বলবো না পুরোপুরি, আমি হয়তো আরও একবার বললে আরও ভালো করে সেই ব্যাপারটা নিতে পারবো, কিন্তু তবুও তখনের থেকে এখন অনেক বেশি যে রস আস্বাদন যাকে বলে সেই ব্যাপারটা করতে পেরেছি। তো চরিত্রহীন নিয়ে আলাদা করে কোনো কথা বলার নেই। সতী সাবিত্রীর গল্প, উপেন্দ্র আছে, তারপর উপেন্দ্রর ওয়াইফ সুরবালা, এছাড়া আরও টুকটাক চরিত্র রয়েছে, তাদের জীবন কি করে যায়, Charitrahin আসলে কে এখানে, সে কেন Charitrahin বলা হয় তাকে, তো তার এফেক্টে বাকিদের জীবন কি করে চেঞ্জ হয়। কিরণময়ী রয়েছে, সে একটা মানে বাংলা চরিত্রের, বাংলা সাহিত্যের, যেটা আমি ভিডিওতেও মেনশন করেছিলাম যে রাজকীয় চরিত্রদ্বয় উপেন্দ্র আর কিরণময়ী, কারণ এরকম চরিত্র না আগে কখনো সৃষ্টি হয়েছে, না পরে কখনো হবে, চেষ্টা করলেও হবে না, মানে চরিত্র দুটোই ওরকম। তো এই চরিত্রহীন নিয়ে খুব বেশি কথা বলছি না, কারণ আশা করি সবাই পড়েছেন, এটা মানে পড়া উচিত যারা বই পড়তে ভালোবাসেন। তো না পড়া থাকলে অবশ্যই পড়বেন। এটা মানে এইগুলো নিয়ে কোনো কথা বলার ধৃষ্টতা আমার নেই, এটা গীতা টাইপের আর কি। শ্রীকান্ত আর চরিত্রহীন এই দুটো বই আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দেবযান, এই তিনটে বই আমি খুব ওপরের দিকে রাখি। এই কটাই পড়েছি, আর পড়িনি। এবার 2025-এর পালা, আমি জানি না কটা পড়বো, তবে চেষ্টা করছি 15 থেকে 20টার মধ্যে পড়ার। এখন অবধি শুরু করিনি কিছুই। তো এবার যদি কেউ জিজ্ঞেস করেন যে তাহলে কি বই দিয়ে শুরু করবেন, আমার ইচ্ছে রয়েছে ইচ্ছেমতি দিয়ে শুরু করার, কিংবা এখানে সম্ভবত রয়েছে নবকুমার বসুর এই বইটাও আমি কলেজ স্ট্রিটে পুরনো বইয়ের যে মেলাটা বসে ওখান দিয়ে কিনেছিলাম। তো এই শিমুল বাড়ি সম্ভবত নাম, এটা দিয়ে শুরু করার। তো দেখা যাক কবে শুরু করি, এখনও মানে এতভাবে ফেসে রয়েছে আর কি, তো জানি না। যাই হোক, আজকের মতো এটুকুই থাক। নতুন বছরের প্রথম ভিডিও, যারা এতক্ষণ পর্যন্ত দেখলেন অনেক অনেক ধন্যবাদ। তো আমি অরিক, এই চ্যানেলে বাংলা সাহিত্য, বাংলা উপন্যাস, গল্প নিয়ে কথা বলে থাকি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।